বাঁশের চা খেতে চলে আসলাম সাজেকে। দেখতে পাচ্ছেন এই সুন্দরী রমণী সাজেকে সুন্দর করে চা বানাচ্ছে আমাদের জন্য। আমরা ষাটটা চায়ের অর্ডার দিয়ে দিলাম, আর এখন এই এক এক করে ষাটটা চায়ের এই কাপ হিসাবে ব্যবহার করতেছে বাঁশ। আর এই বাঁশের মধ্যে দিচ্ছে এখন দুধ, গাভীর দুধ কিন্তু দিচ্ছে না, দিচ্ছে পাউডার দুধ। এক চামচ করে দেখতে পাচ্ছেন চিনি দিয়ে দিচ্ছে, চিনির পাশাপাশি এক চামচ করে পাউডার দুধ দিচ্ছে। এক এক করে দেখতে পাচ্ছেন ষাটটা বাঁশের মধ্যে চা সে এখন বানাবে। আপনারা পুরো ভিডিও দেখেন এবং বাঁশের চা খেতে না পারলেও একটু দেখে উপভোগ করুন। এই সুন্দরী রমণী সুন্দর করে ষাটটা এই বাঁশের মধ্যে দুধ এবং চিনি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এবার কিন্তু এখানে দুধ দিচ্ছে, এটা হচ্ছে গুঁড়া দুধ। দেখতে পাচ্ছেন গুঁড়া দুধ এক এক করে ষাটটার মধ্যে দিয়ে দিবে। তারপরে দেখতে পারবেন কি করে। দেখতে দেখতে কিন্তু সেই ষাটটা বাঁশের মধ্যে দুধ এবং চিনি ঢেলে দিল। এবার দেখতে পাবেন কি করবে সে। এবার দেখতে পাচ্ছেন লিগার দিচ্ছে কত সুন্দর করে কেটলিতে করে নতুন ভাবে পানি ঢেলে ঢেলে দেখেন দিচ্ছে লিগার। আর এই লিগার দেওয়া হয়ে গেলেই সে এখন কি করবে জানেন? সে কিন্তু এখন আপনার বাড়িতে যেমন মা চাচিরা যখন ডাল তৈরি করে তখন কি করে, তখন কিন্তু ডালগুলো ঘুটুর ঘুটুর করে, সেই ঘুটুর ঘুটুর এখন করবে। দেখতে পাচ্ছেন ঘুটরাইতে ঘুটরাইতে কিন্তু চাটা তৈরি হয়ে এখন আমরা চাটা খাবো, খাওয়ার পরে দেখবো চায়ের টেস্টটা কেমন লাগে।
আমরা পেয়েছে নিয়েছি পনেরো বছর বয়সে।
আমরা চাটা খেলাম, আসলে চাটা অনেক ভালো লাগলো। আপনারাও যারা সাজেকে আসবেন, সাজেকের প্রত্যেকটা জিনিসের দাম বেশি, কিন্তু এই চাটা তিরিশ টাকা নিল। এই বাঁশের চাটা অতটা খারাপ লাগেনি, ভালোই লাগলো খাইতে। আপনারাও যারা খেতে চান সাজেকে আসলেই আপনারা এই চা খেতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে এই kawsar চৌধুরী এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলেই ভালো থাকেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।